আমরা এখন প্রবেশ করছি ব্লোডেল কনজারভেটরি। নয় ডলারের টিকিট কেটে আমি এখানে ঢুকলাম। এটা মূলত একটা গ্রিন হাউস এবং একটা অনন্য প্রাকৃতিক বিস্ময়, জীবন্ত ট্রপিক্যাল জঙ্গল এবং বিরল পাখির অভয়ারণ্য। এখানে পাঁচশো প্রজাতিরও অধিক গ্রীষ্মমণ্ডলীয় ট্রপিক্যাল গাছ, ফুল এবং এক্সোটিক পাখি রয়েছে। ও মরু উদ্ভিদের বিভাগ। আপনারা দেখতে পাচ্ছেন দুটো সুন্দর পাখি। এই গাছটির নাম হচ্ছে এলিফ্যান্ট ইয়ার বা হাতির কান। খুব সুন্দর রঙের একটা বেগুনি ফুল, পাশেই কমলা, লাল, অদ্ভুত সুন্দর। অদ্ভুত সুন্দর হলুদ আর সাদা ফুল, জীবনে কখনো দেখিনি। এটি হচ্ছে সাগো পাম বা পাম গাছের একটা বংশ। আর রয়েছে ফার্ন, টাসমেনিয়ান tree ফার্ন, বেশ বড় হয়ে থাকে।
এ ধরনের conservatory পুরনো ঢাকায় একটা আছে, বলদা গার্ডেন, কিন্তু তার চেয়ে এখানে অনেক প্রজাতির গাছ রয়েছে এবং সংরক্ষণের মানও বেশ ভালো। দেখুন দেখুন কি সুন্দর লাল এই ফুলটি। পাশেই রয়েছে জেব্রা প্ল্যান্ট, জেব্রা গাছের মতো ডোরা কাটা দাগ। আর এই ফুলটি কেমন সাপের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। বেশ কিছু কলা গাছের মতো সারি গাছ দেখা যাচ্ছে। এই দুটো পাখির নাম মারিয়া আর কারমেন। এগুলো হচ্ছে ম্যাকাও পাখি। যাই হোক, লাল ফুলের নাম পেলাম, এর নাম হচ্ছে রেড শ্রিম্প প্ল্যান্ট, অর্থাৎ লাল চিংড়ি মাছের গাছ। ঘুরতে ঘুরতে চলে এলাম blue and gold gold macaw. দেখুন কি সুন্দর চমৎকার এই পাখি।
Stand right here.
এই পাখিটির নাম কি কেউ জানেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এর নাম হচ্ছে ডবল ইয়েলো হেডেড চিকো পাখি, যাকে অ্যামাজন প্যারট বলে অনেকে চেনেন। বাহ, কি সুন্দর ফুল। রয়েছে প্রাইড অফ the cup, আর তার পাশেই অদ্ভুত ভালো লাগলো আনানাস কসমো কসমস, অর্থাৎ আনারস গাছ। এই টবের মধ্যেই কি সুন্দর ফুটে রয়েছে দুটি ছোট্ট ছোট্ট আনারস গাছ। ওয়াও, কি সুন্দর অ্যাকাফিলিয়া পেন্ডুলা।
এই শাড়িতেও কম কিসে, অ্যাসপারাগাস ফার্ন, হলুদ, গোলাপি, কমলা, লাল। হ্যাঁ, ঠিকই ধরেছেন ধরেছেন এই গাছটির নামই হচ্ছে অ্যাসপারাগাস ফার্ন। দেখা যাচ্ছে, এর নাম কি জানেন? এর নাম হচ্ছে ক্রেমার বা কাকাতুয়া। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। এই পাখিটার নাম হচ্ছে গিজেট। এটাও কাকাতুয়া প্রজাতিরই একটা পাখি। হাইব্রিড ম্যাকাও, এই ম্যাকাও পাখিটি হাইব্রিডভাবে তৈরি করা হয়েছে। এর নাম দেওয়া হয়েছে ভ্যালেন্টাইন। এটা আমরা অনেকেই খেয়েছি আর আমরা জানি চকলেট হয় কোকা থেকে। এই সেই কোকা গাছ, এই কোকা গাছের ফল থেকেই চকলেট হয়। এই যে পাম গাছটি দেখছেন তা হচ্ছে মেক্সিকান ব্লু পাম, আর এই পাম গাছটি হচ্ছে ট্রাভেলার্স পাম, বিশাল উঁচু। হ্যাঁ, এটা রয়েছে উইশিং ওয়েল। এই কূপের মধ্যে আপনি পয়সা, নিচে কিছু পয়সা দেখতে পাচ্ছেন। আপনি একটা ইচ্ছা পোষণ করে এই কূপে ছাড়বেন, আপনার ইচ্ছা পূরণ হবে। আর এই কূপ ধরেই দেখতে পাচ্ছেন ছোট্ট একটি জলপ্রপাত। ব্লোডেল কনজারভেটরির এই এই জলপ্রপাত আপনার মনের স্নিগ্ধতা, শান্তিকে আরও প্রশান্তিময় করে তুলবে। ব্লোডেল পার্কের এই পাঁচশোরও বিভিন্ন প্রজাতির গাছ আর পাখি দেখে সত্যি আমি মুগ্ধ। আর তাই আমার এই মুগ্ধতা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমার সাথেই থাকুন, আরও অনেক সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমি মনস্থির করেছি। আর আমার সাথে থাকতে হলে আমার চ্যানেলের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। এটা হচ্ছে পনি টেল পাম, ঘোড়ার পনির মতো ছোট্ট পনি রয়েছে, তাই এর নাম হচ্ছে পনি টেল পাম।
আর এই কনজারভেটরির সামনে থেকে দেখা যাচ্ছে কুইন এলিজাবেথ পার্কের সেই ভিউ পয়েন্ট।